আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে গল্প করতে করতে রান্না করব শুটকি দিয়ে শিমের বিচি। চলুন শুরু করি। এটি ফ্রোজেন করা শিমের বিচি। আমরা এখন প্রায় সকলেই ফ্রোজেন করে খাবার সংরক্ষণ করে রাখি। আর শীতকালে শিমের বিচি খেতে দারুণ লাগে। আর শিমের বিচির তরকারি আমার অনেক প্রিয়, তাই তো অফ সিজনে খাওয়ার জন্য ফ্রোজেন করে রেখেছি। আজকে সেটি রান্না করব। আমি দু ধরনের শুটকি নিয়েছি এখানে, বাঁশপাতা শুটকি এবং ছুরি শুটকি। ছুরি শুটকিগুলো বেশ বড়। এ ধরনের ছুরি শুটকি খেতে বেশ মজার। ছুরি শুটকি দিয়ে নতুন আলু এবং ডিম দিয়ে ভুনা করলে সেটি অনেক মজার, আমার পছন্দের একটা তরকারি। এখন চুলায় একটি পাতিলে তেল গরম করে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং টমেটো দিয়ে হালকা ভেজে নেব। শিমের বিচির তরকারি মাছ এবং শুটকি দিয়ে রান্না করা আমাদের অঞ্চলের একটা ট্রেডিশন। আপনারা কে কিভাবে খান, কে কিভাবে শিমের বিচি খেতে পছন্দ করেন কমেন্ট বক্সে জানাবেন। আর অফ সিজনে শিমের বিচি খাওয়ার জন্য কে কে সংরক্ষণ করে রাখেন তাও জানাবেন। পেঁয়াজ, রসুন, টমেটো হালকা ভেজে নেওয়ার পরে শুটকিগুলো দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি এতে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, সব কিছু একসাথে দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ পরেই মনে পড়ল আমি লবণ দিতে ভুলে গিয়েছি, তাই এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে এর ভিতরে দিয়ে দিব শিং মাছগুলো, একদম ডিমওয়ালা বড় বড় শিং মাছ। শিং মাছ যদিও এখন দেশি পাওয়া যায় না, বাজারে দেশি বলে বিক্রি করে, আসলে এখন দেশি জিনিস খুবই কম পাওয়া যায়। আর আমরা যারা ঢাকা শহরে থাকি তারা তো দেশি বলে কি খাচ্ছি না খাচ্ছি সেটি আল্লাহই ভালো জানেন। শিং মাছগুলো দেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে আরেকটু ভালোভাবে কষিয়ে নেব। রান্নার মজাই কিন্তু কষানোতে। ঢেকে কষানোর পরে এরপরে এখানে দিয়ে দেব ফ্রোজেন করা সেই শিমের বিচি। ফ্রোজেন করা শিমের বিচিগুলো যখন ফ্রোজেন করেছিলাম তখন হালকা ভাপ দিয়ে 80% সিদ্ধ করে ফ্রোজেন করে রেখেছিলাম, তাই এখন সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। শিমের বিচিগুলো দিয়ে মাছ এবং মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষানোর পরে দিয়ে দিব এতে পরিমাণ মতো ঝোল।
পরিমাণ মতো ঝোল দেওয়ার পরে রান্না করব ঝোলটা একদম মাখো মাখো হওয়া পর্যন্ত। মাখো মাখো হয়ে গেলেই নামিয়ে গরম গরম ভাতের সাথে, আহা, এ যেন অমৃত স্বাদ। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে please like, comment and share করে দিবেন। আর যারা অফ সিজনে খাবেন বলে সিমের বিচি সংরক্ষণ করে রেখেছেন, তারা রান্না করে খেয়ে ফেলবেন। সবাই ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।